যশোর-খুলনা মহাসড়কের অভয়নগরের আলিপুর ব্রিজে সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। নিহত ৪৫ বছর বয়সী আবুল কালাম স্থানীয় নোয়াপাড়া বাজারের সবজি ব্যবসায়ী ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার ভোরেও নিজ গ্রামের বাড়ি থেকে নোয়াপাড়া বাজারে তরকারি বিক্রি করতে যাচ্ছিলেন আবুল কালাম। সকাল আনুমানিক ৫টার দিকে তিনি আলিপুর ব্রিজ এলাকায় পৌঁছলে যশোর দিক থেকে আসা একটি দ্রুতগতির ট্রাক পিছন দিক থেকে তাকে ধাক্কা দেয়। ধাক্কার তীব্রতায় ঘটনাস্থলেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মহাসড়কে লুটিয়ে পড়েন আবুল কালাম। স্থানীয়রা জানান, ট্রাকটি এত দ্রুত গতিতে আসছিল যে চোখের পলকে মানুষটি রাস্তায় ছিটকিয়ে পড়ে। খবর পেয়ে অভয়নগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। দুর্ঘটনার পরপরই ঘাতক ট্রাকটি দ্রুত পালিয়ে যায়। তবে পুলিশ ঘটনাস্থল থেকে ট্রাকের কিছু ভাঙা অংশ সহ নাম্বার প্লেট ও অন্যান্য প্রমাণ সংগ্রহ করেছে বলে জানা গেছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, দুর্ঘটনা কবলিত ট্রাকটিকে দ্রুত শনাক্ত করার চেষ্টা চলছে এবং চালককে আটক করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।